জিমান নামাজে হাজির হব এই দীর্ঘ কথা বলার সুযোগ নেই আরো ছয়টি জনসভা আজকে আল্লাহ হায়াত দিলে সুস্থ রাখলে আমাকে অ্যাটেন্ড করতে হবে ইনশাল শুরু হয়েছে মেহেন্দিগঞ্জ থেকে ইনশাল্লাহ শেষ হবে ফরিদপুরে গিয়ে রাস্তায় রাস্তায় বিভিন্ন জেলায় দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতা নিয়ে আমাদের হায়ারটাও যেন আল্লাহ রাখবে আমি যখন আসছিলাম

ব্যক্তি এই দেশকে শাসন করেছে শাসন থেকে বলন এই দেশ তো মুক্ত ছিল না তারা তারাই এসেছে এসে বলেছে অতীতে কিছুই হয় নাই এখন আমরা সব করে দেব নাই তাকিয়ে করে দিয়েছেন কি দিতে পারেন নি শক্তি বাংলাদেশের 18 জন আর বাউফলের জন্য বাউফলের ভাই এবং বোনেরা জনসভা

এই তিনটা জিনিস যদি কোনো সমাজে থাকে এই সমাজ একটা ভালো সমাজে পরিণত হয় কিছু ভাই গাড়ি ধরার জন্য ইতিমধ্যে রওনা করছেন তাই না তো কষ্ট করে আসেন আপনাদের মুক্ত আমার দেখতে হবে গাড়ি একটু পরেও পাবেন গাড়ি আপনাদেরকে ফেলে যাবেন ইনশাল্লাহ ভলেন্টিয়ার যারা আছেন তাদেরকে একটু সবর করতে বলেন মাঠে থাকতে বলেন আমরা চলে যাব দশ মিনিট ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলব আমাদের সামনে দিন নির্বাচনে একই দিনে হাজির সাধারণ নির্বাচন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হায়াত দিলে বারো তারিখ একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে ইনশাল চুয়ান্ন বছরে যেই রাজনৈতিক ব্যবস্থা দল এবং আদর্শ আমাদেরকে দফায় দফায় দুর্নীতি চাঁদাবাজি মামলাবাজি দখল বাণিজ্য ফেসিবার এবং বিচারহীনতা উপহার দিয়েছে এই বাংলাদেশকে পাল্টে দিয়ে ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশ করতে চাই তেরো তারিখে সূর্য উদিত হবে নতুন বাংলাদেশকে পিঠে নিয়ে ইনশাল্লাহ সেই বাংলাদেশে মহান রব্দুল্লাহ ইসাদ যদি আমাদেরকে সুযোগ দেন তাহলে যে সমস্ত ত্রুটি এবং দুর্বলতার কথা এই মাত্র বললাম আমাদের প্রত্যেকের দুই হাতের দশ আঙ্গুলের থেকে পরিচ্ছন্ন থাকবে ইনশাল্লাহ ছাতাবাজি আমরা করি না ছাতাবাজি আমরা কাউকে করতেও দেব না দুর্নীতি আমরা করি না দুর্নীতির জল আমরা কেটে দেব কাউকে দুর্নীতি করতে দেব না মামলা বাণিজ্য এটাকে আমরা ঘৃণা করি প্রশ্নই উঠে না কাউকে এই সুযোগ দেওয়া হবে না বরঞ্চ অন্যায় মামলা করে কাউকে হেরাস করলে তাকেই শাস্তির আওতায় এনা হবে অনেক সময় নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে তার জীবন ধ্বংস করে দেওয়া হয় তার পরিবার ধ্বংস করে দেওয়া হয় তার ভবিষ্যৎকে তস্তস করে দেওয়া হয় ওদেরকে আমরা ছাড় দিয়ে কথা বলব এই বাংলাদেশ থেকে আর কাউকে ব্যাংকের টাকা লুণ্ঠন করে নেতা বনতে দেওয়া হবে না শেয়ার বাজার লুণ্ঠন করতে দেওয়া হবে না প্রজেক্টগুলা থেকে চুরি ডাকাতি করে বাংলাদেশের টাকা বিদেশে প্রচার করতে দেওয়া হবে না আঠাশ লক্ষ কোটি টাকা চুরি হয়েছে বিদেশে প্রচার করা হয়েছে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিলে মহান সাহায্যে সাহেব ইসদুল্লাহ ওদের মুখের ভিতরে হাট ঢুকে পেটের ভিতর থেকে বের করে আনবো ইনশাল্লাহ সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে জমা হবে ইনশাআল্লাহ এই দিয়ে যে এলাকা যত বেশি বঞ্চিত হয়েছে ও যে এলাকাকে যত বেশি নির্যাতিত করা হয়েছে সেই এলাকা থেকে ইনশাল্লাহ আমাদের উন্নয়নের যাত্রা শুরু হবে এখানে চলবে না এখানে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের বাড়ি কোথায় এটা দেখা হবে না এখানে ভিত্তিতে জনগণের পাওনা নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ আপনারা সেই বাংলাদেশ চান আপনারা ওই বিচার ব্যবস্থা চান যে বিচার ব্যবস্থা একজন সাধারণ মানুষ যে অপরাধ করলে তাকে বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হবে কে অপরাধ যদি দেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট করে থাকেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না একই বিচারের আওতায় হবে আমরা বরিশালে একুশটা সিট বরিশালবাসীকে অনুরোধ করব আপনাদের যত বঞ্চনা নদী ভাঙ্গন হয়ে সরবরাহ হয়ে যাওয়ার হাহাকার আরও যত বঞ্চনা আছে ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন আমরা কথা দিচ্ছি আপনাদের অধিকারের জন্য লড়তে হবে না দাবি তুলতে হবে না এটি আমাদের দায়িত্ব হবে আপনাদের ঘরে এসে উন্নয়ন পৌঁছে দেওয়া আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি যদি আল্লাহ আমাকে কবল করেন আমার জায়গা থেকে প্রথম শুরু করবো আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে এটা তো ট্রাকের পিছনে লেখা থাকে বলে আমি একটা ট্রাক যে রাস্তায় যেখানে প্রয়োজন ওখানে আমার পৌঁছে যাওয়া আমার দায়িত্ব সুতরাং ইনশাল্লাহ সেইভাবেই আমরা এগারোটা দল ঐক্যবদ্ধ হয়েছে এখানে মঞ্চে এগারো দলের সালমান আছে শহীব পরিবারের গর্বের সদস্য বৃদ্ধ আছেন জুলাই যুদ্ধ তারা আছেন আপামার বাধলবাসী আছেন আমরা সবাইকে বলবো আমরা জুলাই আন্দোলন করে সংগ্রাম করে বুঝছি জীবন দিয়ে বঙ্গ হয়ে লড়াই করে আমাদেরকে বাংলাদেশ শুনে দিয়েছে তাদের কারো লাশ তাদের কারো বাক্ত আমাদের হাতের উপরে ঘাড় এই ভার আমাদেরকে বহন করতে হবে এই আমানত আমাদেরকে আদায় করতে হবে তারা যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চেয়েছিল সেই বাংলাদেশ ইনশাল্লাহ করতে হবে গলার জন্য দুটি ভোট প্রথম ভোটটা হচ্ছে এখানে কি বলবেন হা কি বলবেন হ্যাঁ মানে আজাদি না মানে গুলামি আজাদি না গুলামি আজাদি না গুলামি ইনশাল্লাহ বাউফলবাসে তার স্বাক্ষর রাখবে সারা বাংলাদেশে হা বিজয়ী হবে ইনশাল্লাহ হা বিজয়ী হলে বাংলাদেশ দিতে যাবে আল্লাহ না করুন হা পরাজিত হলে বাংলাদেশ হেরে যাবে আমরা কি বাংলাদেশকে হারাবো না জিতাবো ইনশাল্লাহ হা বুটের বিজয়ী হবে আল্লাহ দ্বিতীয় বুটটা সরকার গঠনের তারা গড়বে যারা অতীতে দেশবাসীকে তাদের সততার প্রমাণ দিতে পেরেছে এখন যারা দিতে পারছে যারা অতীতে প্রমাণ দিতে পারে নাই এখনো যারা পারছে না জনগণের কাছে ভোট চাওয়ার অধিকার তাদের নাই ভোট তারা চাইবে অতীতে যারা বাংলাদেশকে আঠারো কোটি মানুষকে সম্মান করেছে এখনো সম্মান করে চলেছে তাদের সমস্ত অভিজ্ঞতা এবং যোগ্যতা দিয়ে ইনশাল্লাহ জনগণ বারো তারিখ তাদেরকে বাছাই এটা বলতে হবে তারা কারা আচ্ছা বলেন তো জামাতে ইসলামের চাঁদাবাজি করে হামলা বাণিজ্য করে দখল বাণিজ্য করে মা বোনদের গায়ে হাত দেয় ইজ্জত লুণ্ঠন করে জনগণের সম্পদ চুরি করে ব্যাংক ডাকাতি করে ঋণ খেলাপি আছে ভাই তাহলে কথা পরিষ্কার ইনশাল্লাহ আগামী বাংলাদেশ তাদের হাতে এখন আমি এক করে পটুয়াখালীর চারটি আসন এবং বরগুনার একজন ভাই এখানে এসেছেন পাঁচটি আসনে জনগণের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে তাদের হাতে ইনশাল্লাহ তুলে দেবে প্রথমেই প্রথমাখালী এক মেজর অবসরপ্রাপ্ত ডাক্তার ইগল কিন্তু জীবন নেওয়ার জন্য নয় ইগলের গতিতে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য কাছে